ভোর রাতে রাজস্থানে আগুন লাগল গরিবরথ এক্সপ্রেসে। ট্রেনে পাঁচশোরও বেশি যাত্রী ছিলেন। মুম্বাইয়ের বান্দ্রা থেকে দিল্লির সরাই রোহিলার মধ্যে যাতায়াত করে ট্রেনটি। সৌভাগ্যবশত ট্রেনের ইঞ্জিনে আগুন লাগলেও সেই আগুন কামরা পর্যন্ত পৌঁছাতে পারেনি, তাই কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ট্রেনটি ধীর গতিতে চলছিল বলেই লোকো পাইলটও দ্রুত পদক্ষেপ করতে পেরেছিলেন। রাত সাড়ে এগারোটা নাগাদ যাত্রা শুরু করে ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে ট্রেনটি আজমের পৌঁছানোর কথা ছিল। ট্রেনটি মাঝখানের কোনো স্টপে থামে না। আগুন যখন লাগে সেই সময় ট্রেনটি সদরা স্টেশন দিয়ে যাচ্ছিল, আর সেই কারণেই গতি ছিল বেশ কম। তাই লোকো পাইলট দ্রুত ব্রেক চেপে ট্রেনটি থামিয়ে দিতে সক্ষম হন। জানা গিয়েছে, ইঞ্জিনের অন্য প্রান্ত থেকে আগুন বেরোতে দেখা যেতেই লোকো পাইলট আর দেরি করেননি। ট্রেন থামানোর পর যাত্রীদের সেখান থেকে বের করে দেওয়া হয়। এরপর আগুন থামানোর প্রক্রিয়া শুরু হয়। সকাল আটটার মধ্যে তা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে চলে আসে। দুর্ঘটনার কারণে ওই পথে ট্রেন চলাচল বিঘ্নিত হয়। High news network.